অনুষ্ঠিত হয়ে গেল ৭৪তম বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা। এবারের আসরে আয়োজক দেশ ভারত। দেশটির বৃহত্তম শহর হায়দ্রাবাদে বসেছিল ১৬ দিন ব্যাপী বিশ্ব আসর। গতকাল ৭৪তম বিশ্ব সুন্দরীকে দেখল গোটা বিশ্ব। miss world 2025 খেতাব জিতলেন থাইল্যান্ডের opal suchata সোয়াংশ্রী।
In fourth.
এর আগে ২০২৩ সালে ৭২তম বিশ্ব সুন্দরীর খেতাব জিতে নিয়েছে থাইল্যান্ডের সুন্দরী। এবার ৭৪তম বিশ্ব সুন্দরী জিতে তাক লাগিয়ে দিয়েছে দেশটি। এদিন ওপালা সুচাতার মাথায় জয়ের মুকুট পরিয়ে দেন গত বছরের miss world 2024 Christina Piskova. বিশ্ব সুন্দরী প্রতিযোগিতার রীতি অনুযায়ী নতুন বিশ্ব সুন্দরীর মাথায় মুকুট পরিয়ে তাকে স্বাগত জানান পূর্ববর্তী বছরের বিশ্ব সুন্দরী। এবছরও তাই হয়েছে। ৭৪তম মিস ওয়ার্ল্ডের অজানা কিছু কথা। miss world থাইল্যান্ডের ওপাল সুচাতা সোয়াংশ্রীর ২০০৩ সালে জন্মগ্রহণ করেন। বেড়ে ওঠা দেশটির ফুকে শহরে। ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে অনার্স করেছেন তিনি। পড়াশুনোর পাশাপাশি মন দিয়েছিলেন মডেলিংয়েও। বিশ্বসুন্দরী প্রতিযোগিতায় সর্বকনিষ্ঠ miss world তিনি। বর্তমানে তার বয়স ২২ বছর। মডেলিং ছাড়া মানবিক কাজের অংশ হিসেবে স্তন ক্যান্সার নিয়ে সচেতনতামূলক কাজের সাথে যুক্ত ওপাল। ২০১৯ সালে মাত্র ১৬ বছর বয়সে স্তন ক্যান্সার ধরা পড়ে। চিকিৎসা সে যাত্রায় বেঁচে ফেরেন। এরপর থেকেই থাইল্যান্ডে স্তন ক্যান্সার নিয়ে কাজ করছেন। এবছর miss world প্রতিযোগিতায় বিশ্বের বিভিন্ন দেশ থেকে ১০৮ জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। সবাইকে পেছনে ফেলে বিশ্ব সুন্দরীর খেতাব জিতে নিয়েছেন থাইল্যান্ডের opal.
Here we go.
২০২৪ সালের ওপাল সুচাতা থাইল্যান্ডের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন ইন্টারন্যাশনাল মিস ইউনিভার্স ২০২৪-এ বিউটি প্রেজেন্টে। সেখানে থার্ড রানার আপ এর খেতাব জিতেছিলেন ওপালা। Desk news, Nikot TV.